আমি আর আমার মেয়ে আজকে আমাদের একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে একটু ঢং করতেছিলাম। আমি আর আমার মেয়ে ভিডিও করতেছিলাম। ওই মেয়েটাকে কখনোই ক্যামেরার সামনে এভাবে আনা যায় না, তার এদিকে ওদিকে ছোটাছুটি সবসময় সে ব্যস্ততা থাকে, যার কারণে সে কখনোই আসবে না। তো আমি আর আমার মেয়ে দুইজনই একটু ক্যামেরা ধরে একটু ঢংই করতেছিলাম। তো দেখতে দেখতে বেশ ভালোই আমার মেয়ে একটু তাকাইলো, তার কুরকুরি বুড়িটা আমার বুড়িটা এখন বড় হচ্ছে আর দুষ্টু দুষ্টু বাড়তিছে, তার দুষ্টামিগুলো সব কিছুতে দুষ্টামি, তার দুষ্টামি ছাড়া সে কিছুই বোঝে না। তার বাবাকে পাইলে সে সবসময় বাবার কাছেই দৌড়াবে, তার বাবা আগে, কারণ মা তো পিটানি দেয়, এই জন্য বাবাকে তার ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমরা আসলে আজকে আসছি আমরা জিমে আসছি। জিমে একটা অনুষ্ঠান ছিল, জিমে আজকে একটা প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমাদের ফ্যামিলি সহ দাওয়াত ছিল। তো প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার কথা ছিল 7টায়, সেখানে আমাদের মেম্বাররা আসতে দেরি করছে এবং আমাদের যে স্যার আছে সেও অনেক দেরি করে ফেলছে। আপনাদেরকে দেখাবো তার গেট আপটা। তো এই জন্য অনেক বেশি দেরি হওয়ার কারণে লাস্টে আমার মেয়ে এখানে খোলামেলা পাওয়ার কারণে এত বেশি খুশি হয়ে গেছে, সে হচ্ছে খেলাধুলা করতেছে বল নিয়ে, কারোর কোলে যাবে না, সবাই নেওয়ার জন্য খুব পাগল ছিল ওকে, কিন্তু সে কারোর কোলে যাবে না, সেই বলটা নিয়ে শুধু খেলবে, তার দুষ্টামিটা। তো এখানে আমরা আসলে একটু বোরিং হচ্ছিলাম যে এত দেরি হচ্ছে কেন। তারপরে আমার মেয়ে তো খেলাধুলা তো করতেই আছে, সে বলটা পেয়ে মহা খুশি, তার হাসিটা দেখছেন, সে কি মহা খুশি বলটা পেয়ে। সে বাবার সাথে বল নিয়েই খেলা শুরু করে দিছে, কিন্তু কারো কাছে সে যাবে না, দুষ্টামিটা তার ভালোই। আমাদের স্যার আর কিছুক্ষণ মধ্যে শুনছি চলে আসবে, চলে আসবে। আসলে সবারই বেঁচে থাকতে হলে, সুস্থ থাকতে হলে এক্সারসাইজ খুবই দরকার প্রত্যেকটা মানুষেরই। তো সবাইকে আসলে বলবো যে এই এক্সারসাইজ করা উচিত, সবারই ব্যায়ামের মধ্যে থাকা উচিত, সুস্থ থাকা উচিত, আমাদের প্রত্যেকটা মানুষেরই করা উচিত আমি মনে করি। যেটা এখানে আমার বর এসে একটু দুষ্টামি করলো, ওর জিব্বা ভাঙাটা আসলে দেখাইলাম না আপনাদেরকে, একটু ফাজলামি করতেছিল। অবশেষে এই যে আমাদের কিছু মেম্বাররা আসছিল, আসার পর তারা বসে বসে সবাই মোবাইল টিপতেছিল। আমাদের এখানে আবার একটা কিউট ছোট বোন আছে, এই যে গুল্লু গুল্লু, তার আবার খাবার খুব প্রিয়। এই নিয়ে আমরা অনেক হাসাহাসি করি, অনেক মজা করি। এই যে দেখেন আমাদের স্যার অলরেডি সে নায়ক সেজে চলে আসছে আমাদের মাঝে। আমরা এই নিয়ে অনেক হাসাহাসি করতেছিলাম, মজা করতেছিলাম।
যে আমাদের অবশেষে চলে আসছে আমাদের নায়ক সালমান খান, গরিবের সালমান খান আর কি। যাই হোক, দুষ্টামি করলাম, কিছু মনে করবেন না। আসলে আমাদের স্যারটা একটু শৌখিনতা তো, সে হচ্ছে পছন্দ করে আর কি এরকম তার সাজগোজ। এটা আর কি মজা নিলাম। যাই হোক, এটা আসলে কিছু না, উনি অনেক ভালো মানুষ, ভালো মনের মানুষ। সে এবারে আমাদেরকে একটু নাচও দেখাইলো, তো অল্প একটু নাচ নিলাম আর কি, পুরাটা তো দেখানো সম্ভব না আসলে। নেক্সট টাইমে দেখাবো আপনাদের সবাইকে তার নাচটা। তো আসলে সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আরেকটা দেখেন, এই যে আমাদের গুল্লু আপু দুটো ছোট ছোট, আমাদের বয়সে অনেক ছোট। তো এই যে মোটামুটি সবাই চলে আসছে, আমরা এখন বের হব। কি কি খেলাম সেটা আসলে পরের ভিডিওতে দেখাবো। চলেন যাই দেখি, বাকিটা পরে জানাবো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।